বন্ধুরা, ইসলামের ইতিহাসে এমনই এক নাম আছে যিনি জীবনে কখনো হারেননি, যিনি যুদ্ধের ময়দানে শত্রুদের জন্য ছিলেন এক দুঃস্বপ্ন। হ্যাঁ, আমি কথা বলছি সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি, খালিদ বিন ওয়ালিদের কথা। কিন্তু আজকের ভিডিও অন্যরকম। আমরা জানি খালিদ বিন ওয়ালিদ অনেক বিখ্যাত যুদ্ধ লড়েছেন, বদর, উহুদ, মোতাহ। কিন্তু এমন একটি যুদ্ধ ছিল যার ইতিহাস গোপনে চাপা পড়ে গেছে। সে যুদ্ধের ঘটনা এতটাই অবিশ্বাস্য ছিল যে অনেক মুসলিম আজও জানে না। আজ আমরা সেই গোপন যুদ্ধের রহস্য উন্মোচন করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই যুদ্ধের গল্প বদলে দেবে আপনার ইসলামের প্রতি ভালোবাসা। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে সংক্ষেপে জেনে নিই কে ছিলেন খালিদ বিন ওয়ালিদ। তিনি জন্মেছিলেন মক্কার এক প্রভাবশালী কুরাইশ পরিবারে। তার পিতা ছিল কুরাইশদের প্রধান ওয়ালিদ ইবনে মুগিরা। প্রথম জীবনে তিনি ইসলামের প্রবল শত্রু ছিলেন, কিন্তু হুদাইবিয়ার সন্ধির পরে তিনি ইসলামের প্রতি আকৃষ্ট হন এবং নবীজি সাল্লাল্লাহুর হাতে ইসলাম গ্রহণ করেন। এরপর ইসলামের ইতিহাসে এমন কোনো বড় যুদ্ধ নেই যেখানে খালেদ রাদিয়াল্লাহু তাআলা বিজয়ের প্রতীক হয়ে ওঠেননি। সেই গোপন যুদ্ধ কোথায় হয়েছিল? ইতিহাসবিদরা বলেন, নবীজির ইন্তেকালের পরে খালেদ রাদিয়াল্লাহকে পাঠানো হয়েছিল ফারস এবং বাজান্টাইনের সাম্রাজ্যের দিকে। তখন একটি দুর্গ ছিল যাকে আল হাসিম দুর্গ বলা হতো। এই দুর্গের অবস্থান ছিল বর্তমান সিরিয়া ইরাক সীমান্তে। কিন্তু এই যুদ্ধের কোনো বিশেষ বিবরণ মূলধারার ইতিহাসে নেই। কি হয়েছিল সেই যুদ্ধে? এই দুর্গে ছিল কুড়ি হাজার বাইজান্টাইন সৈন্য। দুর্গ ছিল পাহাড়ের ওপর। জল সরবরাহের নিজস্ব ব্যবস্থা ছিল, খাদ্য ছিল প্রচুর। মুসলিম বাহিনী ছিল মাত্র চার হাজার। অবস্থা এতটাই কঠিন ছিল যে মুসলমানরা এরকম অবরুদ্ধ হয়ে পড়ে। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন অদ্ভুত বুদ্ধির অধিকারী। তিনি রাতের আধারে পাহাড় বেয়ে উপরে ওঠে একে একে দুর্গের পাহারাদের হত্যা করেন এবং ফজরের আগেই দুর্গের প্রধান ফটক খুলে দেন। সকলেই পুরো দুর্গ মুসলমানদের নিয়ন্ত্রণে চলে আসে, কোনো বড় সেনা সংঘর্ষ ছাড়াই। এই যুদ্ধের রহস্য কেন চাপা পড়ে গেছে? ইতিহাসবিদরা কয়েকটি কারণ উল্লেখ করেন। এই যুদ্ধের সময় একই সাথে বাইজান্টাইন সাম্রাজ্যের সাথে আরও বড় যুদ্ধ চলছিল, তাই আল হাসিম দুর্গের বিজয় আড়ালে চলে যায়। অন্যথায় যেহেতু এটি ছিল একরকম গুপ্ত অপারেশন, অনেক মুফাসসিরগণ মনে করেন ওই সময়ে এই বিজয়ের বিস্তারিত ইতিহাস সংরক্ষিত হয়নি। এছাড়া মুসলিম ইতিহাসে বিজয়ের সংখ্যা এত বেশি ছিল যে ছোট ছোট বিজয়গুলো ধীরে ধীরে মানুষের স্মৃতি থেকে হারিয়ে যায়। কিন্তু পুরাতত্ত্ববিদরা উনিশশো আশি সালে সেই দুর্গের কিছু ধ্বংসস্তূপ খুঁজে পান, যেখান থেকে প্রমাণ মেলে যে এখানে মুসলিম বাহিনীর পতাকা উত্তোলিত হয়েছিল। গোপন কাজেও আল্লাহ সাহায্য করেন, মানুষ না জানলেও আল্লাহ জানেন। আজকের এই গোপন যুদ্ধের গল্প থেকে আমরা শিখি, ইসলামের ইতিহাস শুধু মুখস্থ করা নয়, এগুলো আমাদের জীবন পাল্টানোর মতো ঘটনা। আমাদের কি এই ভিডিও ভালো লেগেছে? কমেন্টে লিখুন আপনাদের প্রিয় সাহাবীকে। আরও যদি চান খালিদ বিন ওয়ালিদের আরও অজানা যুদ্ধের গল্প শুনতে, তাহলে কমেন্টে লিখুন আরও চাই। ভিডিওটি লাইক, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।